রাইহার ছোট্ট সুইমিং পুল, লাফাও লাফাও, ইয়ে ম্যাজিক। এই দেখো, দেখি, ওয়াও, দোল দাও দোল দাও।
এরকম হয়।
হুম, ইয়ে, ও খুব সুন্দর পাখি, তোমার পাখি তো কথা বলতে পারে।
আম্মু
Ready, one two three. ওরে বাবারে, এত বড় শট দিছো তুমি। ঝাড়ুকে ব্যাট বানায় বল খেলতিছো, সুন্দর। সুপারম্যান রায়ান। মজার ললিপপ, এটা সব থেকে মজা, তুমি জানো? তুমি অন্য ললিপপ নিলা কেন এটা না নিয়ে? হুম, নাও,
এটা এটাই নিচে তো সব থেকে
তুমি শুধু এটা একটা নিছো।
অনেক মজা।
দেখো এটা ললিপপ সব থেকে মজা,
কই মজা?
খায় দেখো, খাও, খায় দেখো, দেখছো? তুমি এটা না নিয়ে অন্য নিলা কেন বলো? না না, কাদার মধ্যে যায় না, এদিকে আসো, পায়ে কাদা লেগে যাবে। আজকে মাদ্রাসা বন্ধ, আমরা বাসায় চলে যাচ্ছি। কালকে পরীক্ষা রায়ানের, এখন যায় পড়াশোনা করতে হবে, এখন এখন বাসায় গিয়ে পড়তে হবে, কালকে পরীক্ষা আছে।
কেন?
হ্যাঁ
আমি অনেক মজা দেবো।
চলো।
আম্মু পড়তে পড়তে একটা মধু খায় না?
হুম হুম, ওই যে প্রজাপতি উড়ে গেল। চলো আসো। তুমি কি খাচ্ছ? সেমাই খাচ্ছে রাইহামা। আর তোমার সামনে বিমান কেন?
আসছে আমি
হেলিকপ্টার কি তোমার সাথে সেমাই খাবে? রায়ান, তুমি হেলিকপ্টার দিছো কেন বেবিকে?
হুম দিইনি তো।
তো হেলিকপ্টারকে খাওয়াই দাও। হেলিকপ্টার তো খাইতে পারে না, তাই না মা?
হেলিকপ্টার তো মুখ নাই।
হ্যাঁ তো ঠিক বলছো। সেমাই কেমন হয়েছে বলো? আম্মু যে তোমার জন্য সেমাই রান্না করছি, কেমন হয়েছে মা?
অনেক টেস্টি।
অনেক টেস্টি, thank you. এটা আবার কি, স্পাইডারম্যান? ওরে বাবা রে, স্পাইডারম্যান এটা কাকে নিয়ে আসলো? রোবটকে নিয়ে আসছে?
হ্যাঁ,
রায়ানের জন্য রায়ানের বাবা কি নিয়ে আসছে? রোবট গাড়ি নিয়ে আসছে।
স্পাইডারম্যান রোবট নিয়ে।
হ্যাঁ, আর রাইহার জন্য প্রিন্সেস পুতুল নিয়ে আসছে। দেখি তোমার রোবটটা কিভাবে চলে, একটু চালাও।
আম্মু আম্মু রাইহার পুতুল আসতে চলে।
হ্যাঁ দেখি তোমার রোবটটা একটু চালায় দেখাও তো, তোমার বন্ধুদের একটু চালায় দেখাও। দেখি, সরো সরো, তুমি সরো। ওয়াও,
কি
দেখি দেখি, দাঁড়াও, আস্তে আস্তে যাক, ঘুরাই দাও ঘুরাই দাও, দেখি কিভাবে রোবট হয়। এই পাশে ঘুরাই দাও রায়ান। ওয়াও, দেখি, ওয়াও, এ পাশে দাও, এ পাশে দাও, এ পাশে দাও। রোবট, এই যে এখনই রোবট হয়ে যাবে। ইয়েস, রায়ানের রোবট গাড়ি।
রবট গাড়ি তো নষ্ট হয়ে যাচ্ছে।
রায়ান রোবট গাড়ি থেকে রোবট বানাই ফেলছে, দেখছো?
আম্মু রবট
ওয়াও। হ্যাঁ,
প্রিন্সেস পুতুল জোরে চলে না, শুধু আস্তে করে চলে, নষ্ট হয়ে যাচ্ছে প্রিন্সেস পুতুলটা।
তা তোমার প্রিন্সেস পুতুল নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ
দেখি নিয়ে আসো তো, যাও নিয়ে আসো। দেখি বেবির প্রিন্সেস পুতুল নাকি নষ্ট হয়ে গেছে। দেখি এখন আমরা প্রিন্সেস পুতুল দেখবো। আসো নিয়ে আসো, এখানে নিয়ে আসো আগে।
নষ্ট হয়ে যাচ্ছে প্রিন্সেস পুতুলটা।
কিভাবে নষ্ট হয়ে গেল?
দেখো প্রিন্সেস পুতুলটা আগে নষ্ট হয়ে গেছে,
তোমার প্রিন্সেস পুতুলটা তো অনেক সুন্দর দেখতে।
আগে নষ্ট হয়ে গেছে প্রিন্সেস পুতুল।
দেখি প্রিন্সেস পুতুল রায়ান চালায় দাও তো, হচ্ছে না?
না দেখো ওটা কিন্তু চালু করো না, এবার তুমি করো।
আল্লাহ, হচ্ছে না কেন?
নষ্ট হয়ে যাচ্ছে, ব্যাটারি নষ্ট হয়ে গেছে পুতুলের।
পুতুলের ব্যাটারি নষ্ট হয়ে গেছে বেবির পুতুলের। কত সুন্দর একটা বেবির প্রিন্সেস পুতুল, তাই না?
চলে না, একটু কথা বলো না।
চলেও না, কথাও বলে না, আর ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। পুতুল এখানে দোল খাচ্ছে আর বই পড়তেছে। এটা রাইহা বেবির প্রিন্সেস পুতুল, বাবা নিয়ে আসছে, কিন্তু পুতুলটা নষ্ট হয়ে গেছে।
আর আমার
দাঁড়াও দেখি আম্মু ব্যাটারি লাগাই দিই হয় নাকি, দাঁড়াও। তোমার পুতুলে ব্যাটারি লাগাই দিছি, এখন চলবে। রাইহার পুতুলে আম্মু ব্যাটারি লাগাই দিছে, দেখি এখন কিভাবে চলে।
ওই সম্প
দেখি দাও। হুম দাও। ওয়াও, দোল দাও, দোল দাও।
এরকম হয়।
হুম, ইয়ে
আম্মু দেখো আবার ঘুমাইতে পারে।
হুম <laughs> ঘুমাচ্ছে এখন,
হ্যাঁ চোখ বন্ধ করবে,
চোখ বন্ধ করতেছে। ওরে বাবারে, চোখ বন্ধ করে ঘুমাচ্ছে।
চোখ বন্ধ ঘুমো, এবার বই নিয়ে ঘুমাচ্ছে।
<laughs> তোমরা ওর মতো পড়তে পারো না সারাদিন? দেখছো ও সারাদিন পড়াশোনা করে,
কেন?
ও সারাদিন ওখানে বসে বসে পড়াশোনা করে, দেখছো? তুমি সারাদিন পড়াশোনা করো? রায়ান অল্প একটু পড়াশোনা করে। আর বেবি তুমি তোমার পুতুলের মতো পড়াশোনা করবে এখন থেকে, ঠিক আছে? দেখছো পুতুল কত লক্ষ্মী।
আমি বেশি পড়াশোনা করি।
তাই? আচ্ছা। ওয়াও, বেবির সুন্দর প্রিন্সেস পুতুল।
আম্মু বেবির মতন কিউট পুতুলে, বেবির মতন ব্যান্ড পরছে ওই দেখো।
হ্যাঁ, বেবির মতো কিউট পুতুল ব্যান্ড পরছে, অনেক সুন্দর। রায়ানের রোবট গাড়ি পুতুলের সঙ্গে কথা বলবে।
হ্যালো
হ্যালো, ও পড়াশোনা নিয়ে ব্যস্ত, ও কথা বলবে না।
হ্যাঁ
তোমার রোবট গাড়িকে পছন্দ হয়নি তাই কথা বলবে না।
ও এখন ঘুমাচ্ছে।
ও এখন ঘুমাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, আমরা বন্ধুকে নিয়ে আসি তারপরে।
আবার কোন বন্ধু নিয়ে আসবা?
এটা উঠে, এটা উঠে।
উঠ উঠ না, উঠ এখন না, উঠ আরেকদিন। এই যে রোবট, এই নাও তোমার সাথে আরেকটা বন্ধু, তোমার স্পাইডারম্যান। স্পাইডারম্যান কোথায় বসবে রোবটের? এই সুন্দর হয়েছে দেখছো?
ওর সাথে অনেক, ওর সাথে অনেক বেবিও আছে।
হুম, না স্পাইডারম্যান কোথায় বসবে? স্পাইডারম্যান পিছনে বসবে। আবার হেলিকপ্টারও নিয়ে আসছো? ওরে বাবা রে, হয়েছে বেবি, এই ব্যাটারিটাও শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দাও।
বেব বেবি খাইলে আমি সব খেয়ে ফেলবো।
খাও বেবি, আর খাবে না, তুমি খেয়ে ফেলো এখন।
তার খাবো না, বেব খাইলে আমার দুজন।
এখন আবার দুইজন ভাগ করে খাবা। এটা টেবিলে রেখে আসো বাবা, নিচে পড়ে যাবে। হুম, রায়ান গুড বয়। বৃষ্টি কি হলো? আল্লাহ, বৃষ্টি নাই, বৃষ্টি থেমে গেছে, এখন আমরা ছাদে যাইতে পারি।
চলো
চলো পুতুল রেখে দেই, পুতুল রেখে দিয়ে এখন আমরা ছাদে যাই, চলো মজা করবো, আনন্দ করব।
আমার পুতুলটা,
ভিজে যাবে নয়তো, বাইরে নিলে ময়লা হয়ে যাবে। সুন্দর পুতুল, এটা সাজায় রাখতে হয়, যখন মন চাবে তখন নিয়ে আবার একটু খেলবা, ঠিক আছে?
মা পুতুলটা এই এই জায়গায় পড়ে যাবে।
হুম, পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
আম্মু আমার দেখো স্পাইডারম্যান কেমন জাদু করে Batman two three.
Ready one two three. ওরে বাবা রে, স্পাইডারম্যান কি উল্টা হয়ে গেছে? ওরে বাবা রে, স্পাইডারম্যান উল্টা হয়ে দাঁড়াইলো কিভাবে? বাহ, স্পাইডারম্যান তো অনেক ম্যাজিক জানে। দেখছো বেবি, সুন্দর হাততালি।
ও ম্যাজিক জানি না।
হ্যাঁ চলো, আমার পুতুল, এটা আমার পুতুল দাও।
চল পুতুলের ছিঁড়ে রয়েছে।
আল্লাহ, পুতুলের চুল ছিঁড়ে গেল। সব বেবির দোষ। বেবি কি করলো তুমি? পুতুলের সুন্দর চুলগুলো নষ্ট করে দিচ্ছ। আহারে, উড়ে গেছে, দেখছো, ছিঁড়ে গেছে। এটা আমাকে দাও একটু, এটা আমার পুতুল। বেবি আমাকে একটু পুতুল দিচ্ছে না। রায়ান আম্মুকে রোবট গাড়ি দিয়ে দিছে। রায়ান ভালো, রায়ান গুড বয়। রায়ানের রোবট গাড়িটা খুব সুন্দর। না না, বেবিও ভালো, বেবিও গুড গার্ল, দুইজনই ভালো। নাও বাবা, এখন রেখে আসো, যাও সাজাই রেখে আসো। তুমি পারবে না সাজায় রাখতে? যাও রেখে আসো। বেবি তুমি এটা কি নিছো মা?
হ্যাঁ
ক্লে। আসো, ক্লে দিয়ে কি করবো?
আন্টি বানাবো, এই যে একটু নখ বানাবো।
নখ বানাবা? নখ বানাইলে তো খুলে যায়।
নখ বানালে
ওরে বাবা রে, রায়ান তুমি এখানে উঠছো কেন বাবা? এখন নামতে পারতিছো না? রায়ান কোথায় উঠছে বেবি দেখছো? এখন কি হবে? ভাইকে নামাও তো। আমি পারবো না নামাইতে।
হ্যাঁ ঢং করতেছে, তুমি তো পারো নামতে, ঢং করতেছো কেন? আচ্ছা আসো দেখি, আসো, হাত দাও, হাত দাও। আল্লাহ, আবার ওইদিকে যাচ্ছ কেন?
এদিকে ভাইয়া নামতে পারে,
এদিকে নামতে পারে, এদিকে নামতে পারে না, এটা তো সহজ।
এগুলা অনেক
এই যে আমাদের বাসায় একটা দুষ্টু রাইয়ান আছে, কিভাবে নামতেছে দেখেন। সে নাকি আবার স্পাইডারম্যান, স্পাইডারম্যান রাইয়ান, আর এটা প্রিন্সেস রাইহা। আরে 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 টেবিল ভেঙে যাবে, তাড়াতাড়ি নিচে নামো। হুম, রাইয়ান তুমি কি খেলতিছো?
টিক টিক।
কুতকুত কিত কিত খেলতিছো? কিত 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 কিত, দেখি খেলো, কিত কিত করে খেলো,
আমিও পারি, টিক টিক আমি পারি,
খেলো, কিত কিত করে ওইদিকে যাও, আবার আসো। কিত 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 কিত। ওই মা ভাইয়ার মতো করতে হবে। রায়ান দেখাই দাও তো বেবিকে। হুম, এই তো এই তো এই তো বেবি আসো। এই দেখছো ভাইয়া কিভাবে আসতেছে।
আমি পারি না।
বেবি পারবে না, বেবি এখনো ছোট তাই না মা? বড় হইলে পারবে বেবি। রায়ানের মতো যখন বড় হবে তখন পারবে। মা তুমি বেলুন ফুলাইতে পারতেছো না? দাঁড়াও আম্মু ফুলাই দিচ্ছি, বেবিকে এখন বেলুন ফুলাই দিব। তুমি এখানে শুয়ে শুয়ে কি করো? এবার দেখবে ম্যাজিক। এই দেখো বেবিকে দিব।
আমাকে দাও একটু।
বেবি দেখো এটা এবার উপরে উড়াই দেই। রেডি, উড়াই দিব। One two three. এখানে পড়ে গেছে।
এখানে এখানে যা, এখানে
এটা ম্যাজিক হইলো, ম্যাজিক।
মামা আমাকে দাও গো।
এবার দেখো baby, ready one two three. খেলনা নিবা ছাদে খেলার জন্য? আসো। ওয়াও, একটা জিনিস করা যায় এখানে কিন্তু, নৌকা বানায়, এখানে ছাড়ি দিলে ভাসবে পানিতে। এখানে নৌকা ছাড়ি দিতে হবে।
এটা এখানে
হ্যাঁ তাহলে খুব সুন্দর হবে।
তা এখানে অনেক পানি দিতে হবে, তাইলে হবে।
হ্যাঁ এখানে অল্প একটু পানি।
হ্যাঁ, হলে বাড়িতে হবে না।
বাংলাদেশ।
হুম, আসো। রায়ান রাইহা কি করতেছো তোমরা দুজন? ওরে বাবারে, সুইমিং পুলের মতো হয়েছে, খুব সুন্দর তো।
এখানে অনেক পানি,
ওয়াও, এটা রায়ান রাইহার ছোট্ট সুইমিং পুল। লাফাও লাফাও, ইয়ে সুন্দর। কি মজা পাচ্ছ?
এটা শুকা যাবে
হুম, রোদ হলে শুকায় যাবে। চলো আমরা এখন ছাদে যাই,
কেন? রোদ হলে কেমন শুকে যায়?
রোদে শুকায় যায়।
কেমন শুকে যায়?
কেমনে আবার শুকায় যায়? তুমি পড়ে এক্ষুনি এখানে পড়ে যাবা, নিচে নামো।
আমার কেমন শুকে যায়?
কেমনে আবার যেমনে শুকায় যায় সেমনি। বেবি তোমার হাতের নিচ দিয়ে যাচ্ছে। সুন্দর।
হ্যাঁ ওকে।
কি করতেছো? ওরে বাবারে, রায়ানের গরু এখন পানি খাবে এখানে। দেখি দেখি দেখি, এটা তোমার পানি খাচ্ছে? গরু পানিতে সাঁতার কাটতেছে, তাই না? সুন্দর। ওই দোকানে রেখে দাও, রেখে আসো। রায়ান তুমি কেমন আছো বলো বাবা? রায়ান তুমি কি করতেছো? আমি ভূত, তোমাকে খেয়ে ফেলবো। আও মাও খাও। মা তোমার হাতে এটা কি? ওয়াও, খুব সুন্দর পাখি। তোমার পাখি তো কথা বলতে পারে। পিকা পিকা বলতেছে। পাখি তুমি কি খাবে? তোমার কি ক্ষুধা লাগছে? দাঁড়াও আমি দিচ্ছি। নিতে পারবো না, তুমি আমার হাত থেকে নিতে পারবা পাখি? নাও, অত সহজ না,
আম্মু ভাইয়াকে দাও।
দিছি নাও। আরে আরে ব্যথা পাবে বেবি, মানে সারাক্ষণ দুষ্টুমি, তাই না মা? সবসময় দুষ্টুমি করো কেন তুমি? মা দেখি দেখো তো কি আছে তোমার জন্য।
হুম।
ওরে বাবা রে, বেবি চকলেট পাইছে। দাও আম্মু খুলে দেই, তুমি খুলতে পারো? দেখি বেবি কিভাবে চকলেট খোলে।
আমি কেমন বল খেলি?
নাও, এই তো বেবি চকলেট, খাও।
কেমন বল খেলি?
ওরে বাবা রে, রায়ান কি ঝাড়ু দিয়ে বল খেলতিছে? ঝাড়ুকে ব্যাট বানায় বল খেলতিছ, সুন্দর। সুপারম্যান রায়ান। বল কোথায় চলে গেল? নাও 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 খেলো। বেবি এদিকে আছো। Ready, one two three. ওরে বাবা রে, এত বড় শট দিছো তুমি। এবার বেবি দিবে, বেবি দাও। Ready, one two three go. ইয়ে, বেবিটা যায়নি বেশি দূরে, দেখো আমি দিব এবার। রেডি ওয়ান টু, আইলাম। বেবি তুমি সরাই দিলা কেন?
দাঁড়াও, দেখবা আমি গোল দিয়ে দিব এবার। রেডি ওয়ান টু থ্রি, এক গোল। এই চলে গেল। ওরে বাবা, রায়ান একটা দেয়াল পর্যন্ত চলে গেছে।
আমি দেবো, আমি দেবো।
এবার বেবি দিবে। হুম
আমার আমার দশ গোল।
হুম দাও বেবি।
আমি
এত আস্তে দিলে পারবা না এবার আর তুমি, আমি ধরে ফেলবো, দাঁড়াও। ইয়েস, এবার দেখো আমি দিব, তুমি ধরতে পারবা না। Ready one two three go. তুমি পারবা না এবার, আমি ধরে ফেলবো। দেখছো আমি ধরে ফেলছি।
আমার এদিকে দিয়ে।